এই গেদা, তোর বালিশের তল থেকে সিগারেটের খাপ পাইছে, এই সিগারেটের খাপ কার?
আমি কিভাবে এরকম এ নিয়ে আমার তা।
এ ভাই,
তুই আবার এনে আইছিস কে? যাইন দিকা, আমি বাড়ি যামুই না, যেমন তোমাকে বিয়া না করা দিব।
এ বিয়া করবো, বেরোজগার পোলাহান কামাই গাজি করে না, তুই যেন পাই যাস না, তোর নিকে আব্বা এরম মোটা বাস রেখে দিছে।
আব্বা, আব্বা,
কিরে কি হয়েছে, এত চিল্লাইতেছিস কি জন্যে?
আমার তো চাকরি হয়েছে।
কস কি বাবা, কিসের চাকরি হয়েছে?
বা আমার তো পুলিশের চাকরি হয়েছে।
আমি হলো গাজার ডিলার, শালা এসে পুলিশের চাকরি নিয়ে। ভাই এলা তোর ফোনটা দে তো, আমার ফোনটা গাড়িতে আইছি, আমার বই গেলা ফোন দিমু। হ্যালো বউ, আমার কি চিনছ?
একটু পরে ফোন দাও, বাসায় জামাই আছে।
আব্বা 100 টাকা দাও, এলা ঘুরবার যামু।
টেয়া নাই যা, সারাদিন টোটো করে গরস, এবার এসএসসি পরীক্ষার রেজাল্ট খারাপ হলি বিয়া করার দেখাতে কাম করামু। এ দাঁড়া, তোর হেড স্যার ফোন দিছে, কি কয় শুনি। হ্যাঁ সত্যি? আচ্ছা স্যার আমি আসতেছি।
আব্বা কি হয়েছে?
তুই এসএসসি পরীক্ষায় পাশ করছা, তুই দাঁড়া আমি মিষ্টি নিয়ে আইছি। আব্বা টাকা দাও, আমার খুব দরকার। আচ্ছা আব্বা, ডেলি যে তুমি আমাকে এত করে টাকা দাও, তোমার কি রাগ ওঠে না?
আরে বাবা রাগো মুখে, তুই ডেলি যে সাদিয়া কোটার নিকে টাকা দেস, ওটা তো আমারই ফেকাই দি।
তুই বাপ হয়ে সলের ইমোশনাল নিয়ে খেলোস, তুই বাপ না হলে মলম লাগা দিলাম নি।
কি ব্যাপার জামাই, কথাবার্তা কও না কে?
কি কমু, আপনি হলো শ্বশুর মশাই, আপনার হাতে কি সব কথা কওয়া যায়?
সমস্যা নাই জামাই বাবা, তুমি আমাকে বন্ধু মনে করে কথা কও।
কস কি বন্ধু, মেলাক্ষণ ধরে রোদের মধ্যে ঘুরতেছি, একটু বিড়ি দে।
আজকে যে করে ওই আব্বাকে আমি কমু, আব্বা আমি সকিনাক ভালোবাসি, সকিনাকি বিয়া করবো। আব্বা আমি সকিনাক ভালোবাসি, সকিনাকি বিয়া করবো। আব্বা।
কি হইছে ক?
আব্বা আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়া করবো। জীবনে খালি কষ্ট আর কষ্টই। হ্যাঁ।
কিরে ভাই কান্দোস কে, কি হইছে?
আর ভাই কোশটা, আমি 5 লাখ টাকা ঋণ দেয়া বিষ খেয়ে মরবেন নিয়েছিলাম, পরে আমার ফ্যামিলি 10 লাখ টাকা ঋণ করে আমাকে বাঁচাইছে।
ভাই এটা তো ভালো কথা, তাও তোর জানটা তো বাইসা গেছে।
5 লাখ টাকা শোধ করবার যাই পুট, আমি 15 লাখ টাকা দিমু কেমন করে।
হ ভাই হাসাই তো কইছা, আমি তেরো ভেবে দেখি নাই। আব্বা তুমি না কইছিলা পড়াশোনা শেষ করলে বিয়া করা দিবা?
পড়াশোনা শেষ, এখন কাম করে খাবি, খালি বিয়া বিয়া করস।
আল্লাহর বাপ বিয়া করা দিব না, খালি মিছা কথা কয়।
পুতুর পুতুর করস, যা কাথিয়া পারা।
আব্বা।
ক গাদা।
মা যে কইছিল কুসুমে প্রেগনেন্ট করে দিবেন নিগা, আমি তো প্রেগনেন্ট করে দিছি।
আরে গাদা, তুই কি তোর মায়ের উপরে এখন রাগ করে আসা? তুই কি জানোস না তোর মা অশিক্ষিত, পেমেন্টের জায়গায় প্রেগনেন্ট করছে, তুই কি এর বোঝস না?
না আব্বা আমি তো বুঝি না, আমি তো প্রেগনেন্ট করে দিছি।
ও মন্দির বেটা করছে কি রে?